আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার প্রিয় সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। আগামীকাল রোজ মঙ্গলবার সম্পূর্ণরূপে আমাদের হেডরুমটা কিন্তু হচ্ছে খোলা থাকবে। পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি কিন্তু হচ্ছে একশো টাকা একশো পঞ্চাশ টাকার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে দেখতে এসেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এক এক করে সবাই কিন্তু নিতে পারবেন। প্যান্টগুলো থাকবে পঞ্চাশ টাকা, একশো টাকা হচ্ছে ওড়নাগুলো পাবেন, আর একশো তো পঞ্চাশ টাকায় পাবেন কি শুধু কামিজ। ও মাই গড, জমজম সুইসের কামিজ কিন্তু একশো পঞ্চাশ টাকায়। কালকে কিন্তু চলে আসবেন। প্রায় এই দেখেন এগুলো সব পাবেন, প্রোডাক্ট কিন্তু রয়েছে, শপে আইসা নিতে হবে। এগুলো সব শপে আইসা নিতে হবে, অনলাইনে দেওয়া যাবে না। সবাইকে বলে দিলাম শপে আইসা নেওয়াটাই বেটার। অনলি ফর আপনাদের favourite shop Billal enterprise shop. এই দেখেন এটা হচ্ছে যে ছয়শো, হ্যাঁ দুইটা মিলাইলে কিন্তু একটা জামা হয়ে যাবে, কামিজ হয়ে যাবে একশো পঞ্চাশ টাকায়।
এরকম দুইটা মিলাইলে একটা জামা,
এই দেখেন মাশাআল্লাহ, একশো পঞ্চাশ টাকায় কি কামিজ পেয়ে যাচ্ছেন। জমজম সুইসের ওড়না মাত্র হচ্ছে যে একশো টাকা।
বারবার বলবেন অনলাইনে হবে না।
অনলাইনে দেওয়া যাবে না, বাট সবাইকে বলবো হচ্ছে আপনারা কালকে সকাল সকাল চলে আসেন। আপনাদের সবার পছন্দের সব বিল্লাল এন্টারপ্রাইজ শপ। প্যান্টের কাপড়গুলো দিচ্ছি মাত্র মাত্র পঞ্চাশ টাকা, অনলি ফর পঞ্চাশ টাকা। জমজম সুইসের কামিজ থাকবে একশো পঞ্চাশ, ওড়নাগুলো থাকবে মাত্র একশো টাকা, অনলি ফর একশো টাকা। শপে আসবেন, বাইসা নিবেন, মনের মতো কালেকশনগুলো নিতে পারবেন আপনারা। সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো চলে আসবে। তা এগুলো হচ্ছে প্যান্ট, এগুলো হচ্ছে প্যান্টগুলো থাকবে মাত্র পঞ্চাশ টাকা। কালকে যে যত দ্রুত আসতেছেন, এটা জমজম সুইসের কামিজ অনেক সুন্দর, বডিটা থাকবে একশত পঞ্চাশ টাকায়। যেহেতু প্রোডাক্ট কোয়ান্টিটি রয়েছে যে লিমিটেড, তার জন্য অনলাইনে দিলাম না। সবাইকে বলবো শপে আসেন, ভিজিট করে যান, কালকে নিয়ে নেবেন।
জমজমের বডি।
এইটা হচ্ছে জমজমের বডি, মাশাআল্লাহ একশত পঞ্চাশ। এই দেখেন এইটাও জমজমের বডি, মাত্র একশত পঞ্চাশ টাকায়। এইটাও থাকবে অনেক সুন্দর। কালকে সকাল সকাল চলে আসতে হবে আপনার আমার favourite shop Billal enterprise shop.
জমজমের
এই দেখেন এগুলো জমজমের ওড়না, তো দেখানোর আর ইয়া নেই, সবাই শপে চলে আসেন। এগুলো কিন্তু হচ্ছে এই সব কোয়ান্টিটি হবে, কেউ মিস করবেন না। সকাল সকাল চলে আসবেন। অনেক আপুরা যে বাচ্চাদের জন্য টুকরা কাপড়গুলো রয়েছে এগুলো নিতে পারবেন, এগুলো বিশ টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। মানে টুকরা কাপড়গুলো বিশ টাকা করে নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। এগুলো হচ্ছে টুকরা কাপড় যেহেতু এক কালার, এগুলো বিশ টাকা করে নিতে পারবেন। মানে এখানে রয়েছে, পছন্দ প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।